আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বাণিজ্য থেকে কি থাকছে নিউজে। দু হাজার বিশ সালেই রাস্তায় নামবে উড়ন্ত কার। এই প্রথম উড়ন্ত কার একেবারে সামনে নিয়ে এলো স্লোভাকিয়ার এরোমোবিল নামে একটি সংস্থা। গতকাল বৃহস্পতিবার মোনাকোয় গাড়ি প্রদর্শনী ইভেন্টে উড়ন্ত কারটি সামনে আনে সংস্থা। সবকিছু ঠিকঠাক থাকলে দু হাজার বিশ সালের মধ্যেই তা ক্রেতাদের কাছে পৌঁছে দেওয়া হবে বলে অ্যারোমোবিলের পক্ষ থেকে জানানো হয়েছে। দেখতে অনেকটা আই ড্রপের মতো, পিছনটা ক্রমশ সরু হয়ে গিয়েছে। সুইচ টিপলেই দরজা দুটো দুই পাশে ডানার মতো খুলে যাবে, আর তারপরেই দ্বিগুণ গতিতে উঠতে শুরু করবে, ঠিক যেমনটা সিনেমায় দেখে থাকি আমরা। ওই সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, প্রথমে পাঁচশোটি এমন গাড়ি তৈরি করা হবে গাড়ির মডেল অনুযায়ী, যার দাম তেরো লক্ষ ডলার থেকে ষোলো লক্ষ ডলারের মধ্যে থাকবে। রাস্তাতেও যেমন দুরন্ত গতিতে ছুটে চলবে, তেমন যখন তখন ওই যানটিতে উড়িয়েও নিয়ে যেতে পারবেন আপনি। সাধারণ গাড়ি থেকে উড়ন্ত গাড়িতে পরিবর্তন করার জন্য একটি সুইচ রয়েছে, যার সাহায্যে মাত্র তিন মিনিটেই গাড়িটি উড়ন্ত কারে পরিবর্তিত হয়ে যাবে। দুই দরজা ডানার মতো দুই পাশে খুলে যাবে। রাস্তাতে এই যানটি ঘন্টায় সর্বাধিক একশো সাতাত্তর কিলোমিটার গতিবেগে ছুটবে, আর আকাশে সর্বাধিক তিনশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে চারশো ছেষট্টি মাইল উঠতে পারবে। অ্যারোমোবিলের মুখ্য কাউন্সিলর কমিউনিকেশন অফিসার স্টিফান ভোদাক জানান, এই যান চালাতে গেলে একই সঙ্গে ড্রাইভিং এবং পাইলট লাইসেন্সের প্রয়োজন হবে। এখনও পর্যন্ত শুধুমাত্র ইউরোপে এই যান চালানোর অনুমোদন পেয়েছে সংস্থাটি। আমেরিকাতে তা চালু করার চেষ্টা চালানো হচ্ছে। তারপর সংস্থার লক্ষ্য হবে চীন। উবের এবং গুগলের সাহায্যপ্রাপ্ত সংস্থা জি এরও উড়ন্ত যান নিয়ে আসার কথা ঘোষণা করেছে। তবে এই দুই ক্ষেত্রেই যানটি ভার্টিক্যাল টেক অফ ল্যান্ডিং করবে, অর্থাৎ হেলিকপ্টারের মতো যে কোনো জায়গা থেকেই উড়ে যেতে পারবে এবং নিচে নামতে পারবে। এই জন্য রানওয়ের প্রয়োজন নেই। সে উড়ন্ত যান শুধুমাত্র উড়বে, রাস্তায় অন্যান্য গাড়ির মতো ছুটতে পারবে না। কিন্তু অ্যারোমোবিল সংস্থার এই যান দুটোই পারবে। রাস্তা যেমন পাল্লা দিয়ে ছুটবে, তেমন উড়বেও। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।